এটা সুজুকি জিএসএক্স আর।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
ভাই মোটরসাইকেলটা কিনলেন নাকি? গাড়ি কিনে খুশি আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ খুশি।
পরিবেশ কেমন লাগলো?
অনেক সুন্দর ভাইয়া। পরে
বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা চলে এসেছি আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেলের হাটে। আজকে আমরা এই হাট থেকে এ সপ্তাহের মোটরসাইকেল কেনাবেচা এবং দরদাম দেখানোর চেষ্টা করব। ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। Suzuki G S X R red colour, কত সালে মডেল?
জি, এটা তেইশের মডেল।
দু হাজার তেইশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
কাগজ ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
জি, চালান আছে পনেরো হাজার কিলোমিটার।
চালানো আছে কেমন? পনেরো হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন লাখ পঞ্চাশ।
Suzuki Gixxer S F limited edition, কত সালে মডেল?
জি জি, এটা আপনার দু হাজার চব্বিশে মডেল। জি, এটা চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন করা আছে।
চব্বিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে? চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন। গাড়িটা চালানো আছে কেমন?
আর চার হাজার প্লাস।
চার হাজার কিলোমিটার চালানো। এই এটা কি কার্বোরেটর না এফআই?
এটা কার্বোরেটর মডেল।
কার্বোরেটরের মডেল। কত দাম চাচ্ছেন?
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় জিক্সার এসএফ। দরদামের দরদামের সুযোগ থাকবে ভাইয়া?
জি, স্পেশাল এডিশন। অবশ্যই ভাইয়া।
Yamaha R one five version three, কত সালে মডেল ছিল ভাইয়া?
জি ভাই, জি ভাই, এটা উনিশের মডেল ভাই।
দু হাজার উনিশের মডেল।
জি, ফুল টায়ার কাগজ,
কাগজ কি অবস্থা আছে? ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার?
চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গার নাম্বার। চালানো আছে কেমন ভাইয়া বাইকটা?
আঠারো হাজার কিলোমিটার,
আঠারো হাজার কিলোমিটার। কত দাম চাচ্ছেন?
তিন লক্ষ ষাট হাজার।
Yamaha F Z S version four, কত সালে মডেল?
জি ভাই, পঁচিশ সালের ভাই।
দু হাজার পঁচিশের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজপাতি কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ ভাই।
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ। চালানো আছে কেমন গাড়ি?
চালানি আছে আপনার সাড়ে পাঁচ হাজার কিলো ভাই।
পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
ভাই দুই লাখ পঁচাশি হাজার ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি ভাই, অবশ্যই ভাই।
দরদাম করা যাবে ভাইয়া? মোটরসাইকেলটা কিনলেন সুজুকি জিক্সার নেকেড, কত সালে মডেল?
জি ভাইয়া। জি ভাইয়া, চব্বিশ সালে মডেল।
চব্বিশের মডেল।
জি ভাইয়া, আট টাকার কাগজ ভাইয়া।
কাগজ কি অবস্থা ছিল? হাফ টাকার কাগজ।
জি, পনেরো হাজার ভাইয়া।
গাড়ি চালানো আছে কেমন ভাইয়া? পনেরো হাজার কিলোমিটার।
জি, দুই লক্ষ তেইশ হাজার।
কত দামে কিনলেন? দুই লক্ষ তেইশ হাজার টাকায় এফআই মডেল। গাড়ি কিনে খুশি আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ খুশি আছি।
বাসা কোথায় ভাই?
বাসা কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী থেকে এসেছিলেন। আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, মোটরসাইকেলটা কিনলেন আরটিআর টু ভি, কত সালে মডেল?
জি, বাইশ সালের মডেল,
বাইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার,
ফুল টাকার কাগজ। কত দামে কিনলেন?
এক লক্ষ টাকা।
এক লক্ষ সমান সমান।
জি, সমান সমান।
গাড়ি কিনে খুশি আছেন?
জি, খুশি।
বাসা কোথায় ভাই?
রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি থেকে এসেছিলেন।
জি,
হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া?
ভালো, খুব সুন্দর।
আচ্ছা ভাইয়া, মোটরসাইকেলটা কিনলেন জিক্সার মনোটন, কত সালে মডেল ছিল?
জি ভাই, তেইশ সাল ভাই,
তেইশের মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাই?
ওয়ান ডেজ
চালানো আছে কেমন গাড়ি?
চালান আছে দশ হাজার প্লাস,
দশ হাজার প্লাস। কত দামে কিনলেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন ভাই?
জি ভাই।
ভাইয়া মোটরসাইকেলটা হাটে বিক্রির জন্য এনেছিলেন?
জি,
এটা সুজুকি জিএসএক্স আর, কত সালে মডেল ছিল ভাইয়া?
এটা দু হাজার তেইশ,
তেইশের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
হাফ টাকার।
হাফ টাকার কাগজ।
জি, তেইশ হাজার দুইশো সাত কিলো।
চালানো আছে কেমন গাড়িটা? তেইশ হাজার দুইশো সাত কিলোমিটার চালানো। ভাইয়া কত দাম চাচ্ছিলেন?
আস্কিং প্রাইস দেওয়া আছে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা। দরদামের সুযোগ তো থাকবে।
জি, মেহেরপুর।
ভাইয়ের বাসা কোথায়? মেহেরপুর। আপনার ব্যক্তিগত গাড়ি এটা?
জি, আমার পার্সোনাল ইউজ।
ভাই পাশাপাশি দুইটাই ফোর ভি, ব্ল্যাক একটা রেড।
জি, দুইটা ফোর বি, একটা ব্ল্যাক একটা রেড।
এটা তো হালকা একটু স্টিকার করা।
জি, একটু মডিফাই করা আছে।
কত সালে মডেল?
এটা ছিল তেইশের মডেল আর এটা ছিল বাইশের মডেল, বাইশের লাস্টের।
এটা বাইশের মডেল, এই কালোটা তেইশের মডেল।
জি, চালানো আছে এটা আছে নয় হাজার কিলোমিটার, একটা আছে এগারো হাজার কিলোমিটার।
চালানো আছে কেমন? দুইটাই তো এবিএস, দুইটাই এবিএস।
জি, দুটাই ডাবল চ্যানেল এবিএস।
কত দাম দিয়েছেন?
এইটা এক লাখ চল্লিশ আর এক লাখ পঁয়ত্রিশ হাজার, আর একটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর লালটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, ফোর বি এবিএস এর model.
জি জি।
Gixxer naked F I,
জি ভাইয়া, জিক্সার নেকেড এফআই ডিক্স, এটা পঁচিশের মডেল, কাগজ showroom papers one test,
F I ডিক্স, কত সালে মডেল? পঁচিশের গাড়ি। কাগজ কি অবস্থা আছে? Showroom paper on test অবস্থা আছে। চালানো আছে কেমন গাড়ি?
চালানো আছে চার হাজার সামথিং,
চার হাজার কিলোমিটার চালানো। ভাই কন্ডিশন কেমন আছে গাড়িটার?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আপনাদের তো হাটে জিক্সারের কালেকশন একটু বেশি।
জি ভাই, আমাদের সুজুকি কালেকশন বেশি থাকে।
কত দাম চাচ্ছেন এটার?
এটা দাম দিয়েছি দুই লক্ষ সাতাশ হাজার টাকা, দামাদারির সুযোগ আছে।
এ ভাই মোটরসাইকেলটা কিনলেন নাকি?
জি ভাই,
কত দামে কিনলেন?
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকায়।
জি, এক লক্ষ পঁয়ষট্টি।
কত দাম চাইছিল? এক লক্ষ পঁয়ষট্টি দাম চাইছিল। এবিএস ফোর বি কত সালে মডেল ছিল ভাই?
এটা দুই হাজার তেইশ সালের।
তেইশের মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাই?
জি,
কাগজ কি অবস্থা ছিল?
কাগজ হচ্ছে আপনার হাফ টাকার।
বাজাজ পালসার, গাড়িটার বয়স কতদিন ভাইয়া?
জি, অনলি ছয় মাস।
মাত্র ছয় মাস বয়সের গাড়ি। চালানো আছে কেমন?
এটা চালানো আছে আপনার ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো কিলোমিটার চালানো। কাগজ কি অবস্থা আছে ভাই গাড়ির?
জি, এটা মেহেরপুর নাম্বার ভাই।
মেহেরপুরের নাম্বার।
জি,
কত দাম চাচ্ছেন?
এটার দাম এক লাখ বাহাত্তর ভাই।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি, ফিক্স দাম পঁয়ষট্টি একদম।
টিভিএস রাইডার কত সিসি?
এটা একশো পঁচিশ সিসির গাড়ি ভাইয়া।
একশো পঁচিশ সিসির গাড়ি, রেড কালার।
জি জি, কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, কাগজ করা আছে, চুয়াডাঙ্গা নাম্বার করা আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? কাগজ কি অবস্থা আছে ভাইয়া? চুয়াডাঙ্গা নাম্বার। চালানো আছে কেমন?
চালানো আছে বারো হাজার কিলোমিটার ভাই, জেনুইন।
বারো হাজার কিলোমিটার চালানো। এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি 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 ভাইয়া, করে নেওয়া যাবে।
দর দাম করে নেওয়া যাবে ভাইয়া? মোটরসাইকেলটা কিনলেন ভাইয়া?
জি,
এটা হলো আরটিআর টু ভি, কত সালে মডেল ছিল?
এটা পঁচিশে মডেল।
পঁচিশের মডেল।
জি, One test.
কাগজ কি অবস্থা ছিল? On test.
জি, এটা তিন হাজার কিলো চালানো আছে।
গাড়িটা চালানো আছে কেমন? তিন হাজার কিলোমিটার চালানো।
জি, এটা কিনছি এক লাখ উনপঞ্চাশ হাজার।
কত দামে কিনলেন? এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
ভাইয়ের বাসা কোথায়?
ঝিনাইদহ চণ্ডীপুর।
এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক রেড।
কি কালার এটা? Black colour. কত সালে মডেল?
এটা তেইশ সালের তিন মাসের গাড়ি,
তেইশের গাড়ি। কাগজপাতি কি অবস্থা আছে?
অন টেস্ট অবস্থা আছে, শোরুম পেপার।
Showroom paper. চালানো আছে কেমন ভাইয়া?
এটা চালান আছে দশ হাজার কিলোমিটার।
দশ হাজার কিলোমিটার। এটা দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা। দরদাম করা যাবে ভাইয়া?
জি ভাই, দরদাম করা যাবে।
মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন, এটা হলো ইয়ামা এফজেডএস ভার্সন থ্রি। কত সালে মডেল ছিল ভাইয়া?
তেইশের
তেইশের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ। কত দামে নিলেন ভাইয়া?
দুই লক্ষ বত্রিশ হাজার।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় ভাইয়া?
কুষ্টিয়া জেলা, বাঁশগ্রাম বাজার,
কুষ্টিয়া থেকে এসছেন। আলমডাঙ্গা হাটের সন্ধান কিভাবে পেয়েছেন?
ইউটিউব থেকে।
ইউটিউবে ভিডিও দেখে পেয়েছেন। ভাইয়া এটা হলো জিক্সার মনোটন, কত সালে মডেল?
জি ভাইয়া, দু হাজার একুশে মডেল,
একুশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
কাগজ আপনার ঝিনাইদহ রেজিস্ট্রেশন করা আছে।
ঝিনাইদহ রেজিস্ট্রেশন। চালানো আছে কেমন?
এটা আপনার আছে পনেরো হাজার কাছে।
পনেরো হাজার কাছাকাছি চালানো। কত দাম চাচ্ছেন?
জি জি, এটার দাম চাচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আর এই পাশে এটা আরটিআর টু ভি, কত সালে মডেল?
জি, এটা আপনার সতেরো মডেল, কাগজ আপনার ফুল টাকা রেজিস্ট্রেশন।
সতেরোর মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই? ফুল টাকা রেজিস্ট্রেশন।
জি, এটার নাম্বার আপনার কুষ্টিয়া।
কোথাকার নাম্বার? কুষ্টিয়ার নাম্বার। চালানো আছে কেমন?
এটা চালানো হচ্ছে পঁচিশ হাজার কিলোমিটার।
পঁচিশ হাজার। তো কত দাম চাচ্ছেন ভাইয়া আরটিআরটার?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস পঁচানব্বই হাজার টাকা। দুইটা গাড়ি দরদাম করা যাবে?
জি জি অবশ্যই ভাইয়া।
ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি ভাই।
ইয়ামাহা আর এক্স, কাগজ কি অবস্থা আছে ভাই?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, এটা তো ইন্ডিয়ান।
জি।
কত দামে কিনলেন?
আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
জি।
বাসা কোথায় ভাই?
নড়াইল।
নড়াইল থেকে এসেছিলেন। হাটের পরিবেশ কেমন লাগলো ভাই?
ভালোই।
ভাইয়া মোটরসাইকেলটা হাটে বিক্রির জন্য এনেছিলেন?
জি।
এটা হলো এফ কে এম, কত সালের মডেল?
ওটাও দুই হাজার উনিশের।
উনিশের মডেল।
উনিশের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হলো দুইটা কিস্তি, মানে একটা কিস্তি বাকি আছে, দুইটা কিস্তি দেওয়া আছে।
একটা কিস্তি বাকি আছে। চালানো আছে কেমন আনুমানিক?
পঁয়ত্রিশ হাজার এরকম হবে।
পঁয়ত্রিশ হাজার কিলোমিটার। কত দাম চাচ্ছেন?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। এটা তো চাওয়া দাম, দরদাম করা যাবে ভাইয়া?
জি জি।
মোটরসাইকেলটা কিনলেন, এটা বাজাজ পালসার, কত সালের মডেল?
জি ভাই। চব্বিশের মডেল,
চব্বিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
One test,
on test. চালানো আছে কেমন গাড়ি?
এগারো হাজার।
এগারো হাজার কিলোমিটার।
এগারো হাজার, এক লক্ষ তেতাল্লিশ হাজার ভাই।
কত দামে কিনলেন? এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
জি ভাই। জি ভাই।
ভাইদের বাসা কই?
ফরিদপুরে ভাই।
ভাইয়া মোটর সাইকেলটা কিনলেন?
জি।
ভাইয়া ডিসকভারি ওয়ান টোয়েন্টি ফাইভ কত সালে মডেল ছিল?
পঁচিশের।
পঁচিশের মডেল।
জি, On test,
কাগজ কি অবস্থা ছিল ভাইয়া? on test. চালানো আছে কেমন গাড়িটা আনুমানিক?
চার কিলো, চার হাজার কিলো, এক লাখ আটত্রিশ।
চার হাজার। কত দামে কিনলেন? এক লক্ষ আটত্রিশ।
জি জি আলহামদুলিল্লাহ।
গাড়ি কিনে খুশি আছেন? ভাই বিক্রি করলেন?
জি জি, পাবনা।
বিক্রি করে খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা কোথায়? পাবনা থেকে এসেছিলেন। আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই গাড়িটা কিনলেন টিভিএস মেট্রো, কত সালে মডেল ছিল?
জি ভাই, এটা ছিল চব্বিশের মডেল। জি,
চব্বিশের মডেল। কাগজ কি অবস্থায় ছিল ভাইয়া?
কাগজ অন টেস্ট,
অন টেস্ট। চালানো আছে কেমন?
সামান চালানো আছে একত্রিশ হাজার, একত্রিশ একত্রিশ হাজার প্লাস,
এক একত্রিশ হাজার প্লাস। কত দামে কিনলেন?
সাড়ে ছাপ্পান্ন।
সাড়ে ছাপান্ন হাজার টাকায়। খুশি আছেন তো গাড়ি কিনে?
জি ভাই,
বাসা কোথায়?
বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে এসেছিলেন। আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া?
অনেক ভালো ভাই।
আচ্ছা ভাইয়া, কত সালে মডেল?
এফজেড এক্স, এটা বাইশ সালের মডেল।
দু হাজার বাইশের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
কাগজপাতি হাফ টাকা করে কিস্তি দেওয়া আছে, আপডেট করা আছে।
আপডেট করা আছে। চালানো আছে কেমন?
মাত্র দশ হাজার কিলো,
দশ হাজার কিলোমিটার চালানো। বাইকটা একটু দেখাই। কত দাম চাচ্ছেন এটার?
দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দরদাম করা যাবে ভাইয়া?
জি, দরদাম করা।
ভাই মোটরসাইকেলটা কিনলেন, অ্যাপাচি আরটিআর ফোর ভি, কত সালে মডেল ছিল?
জি, বাইশ সালের মডেল,
বাইশের মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাইয়া?
On test,
on test. চালানো আছে কেমন? আট হাজার কিলোমিটার। কত দামে কিনলেন?
এক লক্ষ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
ঝিনাইদহ কালীগঞ্জ।
ঝিনাইদহ কালীগঞ্জ। ভাই গাড়িটা বিক্রি করলেন, হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া?
জি ভালো।
H Deluxe I three S, এটা দুই হাজার তেইশ সালের মডেল,
I three S, কত সালে মডেল? তেইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ অনটেস্ট অবস্থায় আছে,
এটা অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটা চালানো আছে কেমন?
চালানো আছে সাত হাজার প্লাস,
সাত হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছ ভাইয়া?
দাম চাইছি নব্বই হাজার।
ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন, এটা Pakistani C D one twenty five, কাগজ কি অবস্থা ছিল ভাই?
জি ভাইয়া কিনলাম। জি ভাইয়া, ফুল টাকার কাগজ ভাইয়া।
ফুল টাকার কাগজ।
জি, তিপ্পান্ন হাজার টাকা।
কত দামে কিনলেন? তিপান্ন হাজার টাকায়। ভাই গাড়িটা বিক্রি করলেন, বিক্রি করে খুশি আছেন তো? ভাই কিনে খুশি আছেন?
জি ভাইয়া ইনশাল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
পাবনা সদর।
পাবনা থেকে এসেছিলেন।
জি, অনেক সুন্দর ভাইয়া।
আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন লাগলো?
পরে।